আপনি এখন ভালো হয়ে যান, আপনি এখন কি হয়ে যান? ভালো হয়ে যান। আজকে থেকে নিয়ত করেন আমি আর দাড়ি কাটবো না, কারণ আমি দাড়ি কাটা অবস্থায় যদি আল্লাহ নবী যেভাবে মারা যায়, হাদিসে এসেছে কামা তামুতুনা তুহশারুন, যেভাবে মানুষ মারা যাবে ওভাবেই সে হাসরের ময়দানে উঠবে। যে মানুষটা দাড়ি ছাড়া মারা যাবে হাসরের ময়দানে দাড়ি ছাড়া উঠবে। একবার চিন্তা করে দেখেন, দাড়ি ছাড়া উঠলে আপনি আল্লাহ নবীর সামনে চেহারাটা দেখাবেন কিভাবে? আল্লাহ নবীর সামনে চেহারা দেখাতে না পারলে আপনি শাফাআতটা পাবেন কিভাবে? আল্লাহ নবীর শাফাআত ছাড়া সোজা আরামসে জান্নাতে চলে যাবেন? জান্নাতে চলে যাবেন? আপনি যে এখন কিস্তিতে টাকা উঠায় রাখছেন, সুদ দিচ্ছেন, আপনি যে আজকে মারা গেলে কালকে সুদ টানবো আপনার ছেলে, আপনি কবরে শুয়ে শুয়ে সুদের গুনাহ পাইতে থাকবেন। আল্লাহ, আপনি ভালো কবে হচ্ছেন? এই প্রশ্নটা আপনাদের কাছে আমার থাকলো, কবে ভালো হচ্ছে এটা আপনি চিন্তা করবেন বাসায় গিয়ে, যে কোনো মুহূর্তে আমি মারা যেতে পারি, আমি যে এখনো ভালো হইনি, আমি কখন ভালো হব? আপনার আমার মতো হাজারো মানুষ দুনিয়া ভালো হওয়ার স্বপ্ন নিয়ে চলছিল যে ভালো হবে, আজকে কালকে পরশু, এই ভালো হওয়ার আগে দুনিয়া থেকে কি করেছে? বিদায় নিয়েছে। দুনিয়া থেকে কি করেছে? বিদায় নিয়েছে। আল্লাহ আল্লাহ কোরআনের মধ্যে সূরাতুল কাহাফের মধ্যে পরিষ্কার বলেছেন, ইন্না জাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। এই যে দুনিয়ার মধ্যে যত কিছু আছে এই সবগুলো জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুধুমাত্র বান্দাকে কি করার জন্য? পরীক্ষা করার জন্য। ইন্না জাআলনা মা আলাল আরদি, আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনের উপর যত কিছু আমাদের দৃশ্যমান, যা কিছু দেখছি, এই সবগুলো আল্লাহ বলছেন লিনাবলুয়াহুম, তাদেরকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছে। আমাকে আপনাকে কি করার জন্য? পরীক্ষা করার জন্য। এখন আমি আপনি ওই পরীক্ষায় কি ভালোর দিকে যাচ্ছি না খারাপের দিকে যাচ্ছি, এটাও যাচাই করার সিস্টেম দুনিয়াতে আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে। এমন এটা স্বপ্ন না, কোন মানুষ স্বপ্ন দ্বারা জান্নাতে যেতে পারবে না, ইচ্ছা নিয়ত এগুলো দিয়ে কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। এখানে যদি বলি কার কার জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে, ইচ্ছা আছে, সবাই হাত তুলবে না? এদিকে মনোযোগী হয়, সবাই হাত তুলবে না? কিন্তু সবার এই হাত তোলা দিয়ে কি সবাই জান্নাতে যেতে পারবে? স্বপ্ন আর ইচ্ছা দিয়ে কি কেউ জান্নাতে যেতে পারবে? জান্নাতে যেতে হলে জান্নাতে কি করতে হবে? আমল করতে হবে। কি করতে হবে? আর কথা বলে জান্নাতে যেতে হলে কি করতে হবে? জান্নাতের আমল করতে হবে। এখন জান্নাতের আমল কে কে করছে? জান্নাতের আমল যে যে করতে পারবে সেই জান্নাতে যাবে। জান্নাত শুধুমাত্র স্বপ্নের জায়গা না যে আমি আপনার স্বপ্ন দেখলাম জান্নাতে যাব বা জান্নাতে চলে যাব, ইচ্ছা করলাম জান্নাতে যাব বা জান্নাতে চলে যাব, এভাবে হবে না। জান্নাতে যাওয়ার জন্য নির্ধারিত কিছু আমল আছে, ওই আমলগুলো করেই জান্নাতে যেতে হবে। কোন মানুষটা জান্নাতের দিকে আগাচ্ছে আর কোন মানুষটা জাহান্নামের দিকে আগাচ্ছে, এটা একটা কাসুটি মাপকাঠি আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে।
যে মানুষটা জান্নাতে যাবে ওই মানুষটার দুনিয়ার মেন্টালিটি কেমন হবে, মনোভাব কেমন হবে, আর যে মানুষটা জাহান্নামে যাবে ওই মানুষটার মনোভাব দুনিয়াতে কেমন হবে, এটা এখন আলোচনা করে আলোচনা শেষ করে দিই। আপনি দেখবেন যে আপনার মধ্যে জান্নাতে যাওয়ার মানুষের যে মনোভাব ওটা আপনার মধ্যে আছে কিনা, নাকি জাহান্নামে যাওয়ার যে মনোভাব ওটা আপনার মধ্যে আছে। যেই মনোভাব থাকবে আপনি মনে করবেন যে আপনি ওই দিকে আগাচ্ছি। ওই যে একটা কথা আগে একবার বলেছিলাম যে এখানে একটা পুকুর, একটা গাছ বড় হচ্ছে এদিকে হেলে, কাটলে গাছটা এদিক পড়বে না ওদিক পড়বে, ওদিকে পড়ে যাবে। একটা মানুষ একটা গাছ বড় হচ্ছে এদিকে হেলতে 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 এভাবে বড় হচ্ছে, এখন গাছটা কাটলে গাছটা এদিকে পড়ে যাবে, কোন দিকে পড়বে? সারা জীবন জাহান্নামের কাজ করতেছে করতেছে, তারা কত মানুষ বুঝাইল যে বাবা নামাজ পড়, পর্দা কর, ব্যাংকের সাথে সুদি লেনদেন করিস না, ভালো হয়ে যা। এই করতেই আছে করতেই আছে, জাহান্নামের দিকে হেলতেই আছে হেলতেই আছে, হেলতে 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 হেলতে, কিন্তু তার মনোভাব কি? জান্নাত চলে যাবে। মনোভাব কি? তা সারা জীবন গাছ এমনি বড় হচ্ছে, আপনি বড় করতেছেন, আর গাছ কাটবেন, গাছ উল্টো দিকে জান্নাতে চলে যাবে। এত সহজ। সারা জীবন কাজ করবেন জাহান্নামের, আর স্বপ্ন নিয়ে থাকবেন আমি জান্নাতে যাবো জান্নাতে যাবো, মসজিদে 1000 2 লাখ 5 লাখ টাকা দান করে দিলে জাহান্নামে যাবে, জান্নাতে চলে যাবে। এত সহজ জান্নাতে যাওয়া? তাইলে মানুষ এত কষ্ট করে তাহাজ্জুদের সময় উঠে কেন? যে মানুষটা 3টা বাজে উঠে আল্লাহর কাছে কান্দে, এমন মানুষ দুনিয়া আছে না নাই? এই মানুষটা কান্দে জান্নাতে যাওয়ার জন্য, আর আপনি পাগলের মতো গাধার মতো আপনি ঘুমান 5টা 7টা 9টা পর্যন্ত, আপনারও জান্নাতে যাওয়ার স্বপ্ন, এরও জান্নাতে যাওয়ার স্বপ্ন, স্বপ্ন দিয়ে কেউ জান্নাতে যায় না। এই যে মসজিদে একটু ঝড় বাদল হইলে মুয়াজ্জিন সাহেব আসে, আমি দূর থেকে সবসময় আসতে পারি না, আমি কাছের মসজিদে নামাজ পড়ি, মুয়াজ্জিন সাহেব বলে নামাজ পড়াই দেয়, মুয়াজ্জিন সাহেবের জিজ্ঞাসা করলে কয়জন মুসল্লি হয়েছে? কয় 5 জন। একটু একটু বৃষ্টি হয়েছে, 5 জন মুসল্লি হয়েছে। এই যে এত মুসল্লি, এত মুসল্লি, তারা যায় কোথায় তখন? আজকে জুম্মার নামাজ ফরজ, ফজর নামাজ কি ছিল? নফল। ফজর নামাজ কি ছিল বলেন ভাই? ফরজ। জুমার নামাজ, তো জুমার নামাজ এত লোক, ফজর নামাজের লোক কোথায় ছিল? বিবেকের কাছে প্রশ্ন আপনাদের সবার, যে আপনারা যারা ফজরে আসেননি কষ্ট নিয়েন না, আমরাই তো আসিনি, ঠিক না? আমরা অন্য গ্রহের কোনো লোক না। এখানে যারা ফজর এখন জুম্মা পড়তে এসছে তারা ফজরে এত লোক হয়নি, মাত্র 3 কাতার 2 কাতার লোক হয়েছে। আমি তো ফজর পড়িয়েছি, মাত্র 2 কাতার লোক হয়েছে, দ্বিতীয় কাতারে ও 2 কাতার হয়নি, আজকে প্রথম কাতার হয়েছে, দ্বিতীয় কাতার হয়নি, মানে প্রথম কাতার হয়নি। এই যে মাত্র এই মুষ্টিময় এক কাতারে ধরে মাত্র 20 জন, তো ধরেন 22 জন 30 জন লোক হয়েছে, এখন এখানে কমপক্ষে 150 লোক আছে। এই বাকি লোকগুলো।